আপনারা দেখছেন বার্তা এক নজর।
শিলিগুড়ি বঙ্গীয় হিন্দু মহামঞ্চের তরফ থেকে আমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানানো হলো। গতকাল আমেদাবাদে ঘটে গিয়েছে মর্মান্তিক বিমান দুর্ঘটনা। বিমানবন্দর থেকে টেক অফ করার কিছুক্ষণের মধ্যে বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। এয়ার ইন্ডিয়ার বিমানটি লন্ডন যাচ্ছিল। এই দুর্ঘটনায় একজন বিমান যাত্রী বাদ দিয়ে বাকি সকল বিমান যাত্রী নিহত হন। ঘটনায় নেমে এসেছে শোকের ছায়া। এদিন বঙ্গীয় হিন্দু মহামঞ্চের তরফ থেকে আমেদাবাদের বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রদীপ জ্বালিয়ে তারা নিহতদের প্রতি শ্রদ্ধা জানান। এছাড়াও বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা 1 মিনিট নীরবতা পালন করেন। শিলিগুড়ি থেকে সজল দাশগুপ্তের রিপোর্ট, বার্তা এক নজর।
যাত্রী 269 জনের মতন ভারতীয় এবং বাকি সবাই বিদেশি ছিল, অন্য দেশে থেকে এসেছে। বিশেষ কিছু বলার নেই। আজকের এই দিনে সমগ্র ভারতবাসীর নজর গুজরাটের উপর আছে। আমরা বঙ্গীয় হিন্দু মহামঞ্চ উত্তরবঙ্গ শাখার পক্ষ থেকে এই সমস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং যারা নিহত হয়েছেন তাদের আত্মার চিরশান্তি আমরা কামনা করছি। এয়ার ইন্ডিয়ার কর্তৃপক্ষরা একটা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। আমরা চাইব যে টাকা তো সব কিছু ক্ষতিপূরণ করতে পারে না, কিন্তু পরিবারের পাশে কেন্দ্রীয় সরকার দাঁড়িয়েছে। সরকারের প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী সবাই ঘটনাস্থলে পৌঁছেছেন। যথাসম্ভব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে এবং শুধু ওই বিমান যাত্রীদের জন্য নয়, সেই হোস্টেলে থাকা আশেপাশের লোকজন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা এবং সরকারের কাছে আবেদন রাখবো যাতে যতটা সম্ভব এই যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং আমরা এখান থেকে তাদের আত্মার শান্তি কামনা করতে পারি। সমগ্র ভারতবাসী সেই সমস্ত পরিবারের সাথে আছে এবং আমরা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যাতে আগামী দিনে এইরকম ঘটনা আর না ঘটে, আর প্রাণ নাশ না হয়, প্রার্থনা রাখবো।